বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আজকে যে ভিডিও নিয়েছি, অন্যরা চলমান ভিডিওর মাঝখানে টেক্সট লিখতেছে, তোমরা চলমান ভিডিওর মাঝখানে টেক্সট লিখতে পারছো না। তোমরা অন্যের ভিডিও টেক্সট দেখে অবাক হয়ে যাচ্ছ কীভাবে ওরা চলমান ভিডিওর মাঝখানে টেক্সট লিখতেছে, আমরা লিখতে পারছি না কেন? বন্ধুরা আজকে যে ভিডিও নিয়ে এসেছি, তোমরা কীভাবে টেক্সট লিখবে এবং কীভাবে টেক্সট লিখবে শিখিয়ে দেবো সম্পূর্ণ। আজকে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না। আর মোবাইল স্ক্রিনে দেওয়ার আগে বলি যে তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিতে ভুলবে না। ভিডিওটি তাহলে শুরু করা যাক।
বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে একটি অ্যাপস আছে, এই একটি অ্যাপস আছে। তোমরা এই অ্যাপসটি গুগল প্লে থেকে ডাউনলোড করবে, অ্যাপসটির লোগো দেখে এবং দেখো InShot লেখা আছে, InShot লেখা থেকে তোমরা গুগল প্লে সার্চ দাও তাহলে এই অ্যাপসটি পেয়ে যাবা। সব ডিভাইসে কিন্তু এই অ্যাপসটি কাজ করবে, ঠিক আছে। তোমরা এই অ্যাপস থেকে খুব সহজে তোমাদের চলমান ভিডিওর মাঝখানে টেক্সট লিখতে পারবে, কথা লিখতে পারবে, ঠিক আছে। কীভাবে লিখবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো, ঠিক আছে। এই অ্যাপসটি ডাউনলোড করার পরে এটি ওপেন করো, দেখো ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করো, ঠিক আছে। তারপরে দেখো নিউ প্লাস এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপরে তোমরা এখান থেকে একটি ভিডিও নিবে, আমি এই ভিডিওটা নিচ্ছি তাই এই ভিডিওটা টিক দিলাম। তারপরে দেখো নিচে রাইট চিহ্ন এখানে ক্লিক আছে, এখানে ক্লিক দাও। তারপরে দেখো এখানে কিন্তু একটা ওয়াটারমার্ক আছে, এই যে এখানে একটা ওয়াটারমার্ক আছে, এই যে দেখতে পাচ্ছ যে এখানে একটা ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্কটা রিমুভ করবে কীভাবে, ঠিক আছে। দেখো এখানে একটি ক্যান্সেল একটি অপশন আছে, এই যে ক্যান্সেল একটি অপশন আছে, এই ক্যান্সেলে ক্লিক করবে, ঠিক আছে। এই ক্যান্সেলে ক্লিক করবে, এই ক্যান্সেলে ক্লিক করে তোমাদের এরকম পেজে নিয়ে আসবে। তোমরা কি করবে, দেখো এখানে ফ্রি রিমুভ আছে, এই ফ্রি রিমুভে ক্লিক করলেই তোমাদের কিন্তু এটা ফ্রিতে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ ঘোরার পর তোমাদের এটা ফ্রিতে রিমুভ হয়ে যাবে। তোমরা এখান থেকে টেক্সট লেখার জন্য তোমরা কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে না, ঠিক আছে। ইন্টারনেট কানেকশন বদলি করে তোমরা এখান থেকে টেক্সট লিখতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপরে কি করবে তোমরা, আমরা যখন টেক্সট লিখতে এসেছি দেখো এখানে টেক্সট লেখা আছে, এখানে ক্লিক করবো। এই দেখো টেক্সট লেখা আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখো আবার টেক্সট লেখা আছে, দেখো আবার টেক্সট এখানে ক্লিক করবে। তারপরে তোমরা এখানে লিখতে হবে, আমি এখান থেকে লিখে দিচ্ছি। দেখে আগে ভিডিওটা আমার দেখে লই কি কথা কয়েছে,
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো।
ঠিক আছে। বন্ধুরা তোমরা কেমন আছো, ঠিক আছে। এই কথা কিন্তু এখানে বলেছে, ঠিক আছে। এখন আমি টেক্সটে ক্লিক দেব, তারপরে আমি এখান থেকে কথা বন্ধুরা তোমরা কেমন আছো লিখবো।
ঠিক আছে, আমি কিন্তু এটা লিখে দিলাম। ঠিক আছে, তোমরা দেখো আমি কিন্তু একটা কালার দিয়ে রেখেছি, এই দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একটা কালার দিয়ে রেখেছি, অন্যরকম কিন্তু একটা কালার দিয়েছে। যে দেখো আমার কিন্তু এখানে একটি ফন্ট আছে, ঠিক আছে। তোমরা এই কালার কীভাবে দিবে, ঠিক আছে। দেখো এই যে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এই কালারে ক্লিক করবে, তারপরে কি করবে, তারপরে দেখো নিচে তোমরা এইগুলো কালার পেয়ে যাবে। দেখো নিচে কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এই এখানে কালার টিপ দিলে তোমরা পেয়ে যাবে। দেখো তারপরে কিন্তু ওই পাশে দেওয়া আছে আরো, ঠিক আছে। আমি দেখা দিই তোমাদের, দেখো এখানে দিচ্ছি এটা অনেক কালার আছে এখান থেকে তোমরা, ঠিক আছে। তোমরা এই অ্যাপস থেকে কিন্তু অনেক কালার দিতে পারবে। আমি এই কালারটা দিয়ে দিলাম, এই কালারটা। তারপরে এটাকে নিচে এখানে ক্লিক, উপরে ক্লিক করে নিচে বসিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা তারপরে এটাকে ফন্টটা কীভাবে ব্যবহার করবে, ঠিক আছে। দেখো ডাবল এ আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। ডাবল এ ক্লিক করার পর দেখবে তোমরা এখান থেকে ফন্ট নিয়ে নেবে। আমি একটি ফন্ট নিয়েছি, দেখো এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে, ঠিক আছে। আমি কিন্তু এই ফন্টটা নিয়ে নিচ্ছি। তারপরে দেখো আরেকটি অপশন আছে, এই যে আরেকটি অপশন আছে, দেখো আরেকটি অপশন আছে, যে এই যে একটা অপশন, এখানে ক্লিক করবে, ঠিক আছে। ভিডিওটা কিভাবে আসবে এবং কিভাবে যাবে, আমি এই যে এই অপশনটা দিয়ে দিচ্ছি। দেখো আমি এই অপশনটা দিয়ে দিচ্ছি, এই যে এই অপশন দিয়ে দিচ্ছি, তোমরা এটা দিতে পারো। আমি এই অপশন দিচ্ছি, ঠিক আছে। তোমরা এটা দিতে পারো। এটা দিলে দেখো ভিডিওটা কীভাবে আসবে, ঠিক আছে। আমি এটাকে এরকম দিয়ে দিলাম। তোমরা যদি বেশি নিও তাহলে কিন্তু আসতে হবে, আর যদি কম নেও তাহলে কিন্তু গতি হবে বিরাট, ঠিক আছে। আমি এটাকে অত দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে দেখো রাইট চিহ্ন, এখানে ক্লিক আছে, এখানে ক্লিক করো, ঠিক আছে। তারপরে দেখো এই যে এই লেখাটা কিন্তু এখন এখানে বসে গেছে। তারপরে এটাকে তোমরা ফুল ততানি তোমাদের দরকার ততনি বসে দিবে, ঠিক আছে। কি কয়,
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
ঠিক আছে বন্ধুরা তোমরা কেমন আছো? কিন্তু আমি এটাকে এই মুহূর্তে দেখেছি, ঠিক আছে।
বন্ধুরা তোমরা কেমন আছো?
ঠিক আছে, আমি কিন্তু এটা লিখে দিয়েছি, তোমরা এটাকে কেটে কেটবে কিভাবে, এখানে ক্লিক করবে, তারপরে যত দরকার আমি তত কেটে নিচ্ছি, ঠিক আছে। আমি এই যে দেখো এখানে একটা অপশন আছে, এই যে এই যে স্পিড ফিল্ড, এখানে ক্লিক করবে। তারপরে দেখো এটা কিন্তু এরকম হয়ে গেছে। তারপরে কি করবে, এটা ডিলেট, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এটা ডিলিট হবে, ঠিক আছে। এখানে দেখো,
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি।
ঠিক আছে, এটা কিন্তু এই ফন্টটা বসে গেছে। এখন তোমরা এটাকে কিভাবে সেভ করবে, ঠিক আছে, এখানে ক্লিক করবে। তারপর দেখো উপরে দেখো এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এক্সপোর্টে ক্লিক দিবে। তারপর দেখো এই যে এক্সপোর্ট, এখানে ক্লিক দিলে কিন্তু তোমাদের এই ভিডিওটা সেভ হয়ে তোমাদের গ্যালারিতে যাবে। তোমরা এটা এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া ছাড়তে পারবে, ঠিক আছে। তোমরা কিন্তু এই অ্যাপস থেকে এডিটিং শিখতে পারো। তোমরা কিন্তু তোমাদের ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবে কীভাবে InShot দিয়ে এডিটিং, তারপরে InShot editing শিখে যাবে এবং তারপরে এভাবে টেক্সট লিখবে, তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিতে ভুলবে না। ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।